আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সব ভালো আছেন। সো ভিউয়ার্স হল, আজকে আপনার লগে তোরা গপসপ করা তাইলাম, তোরা জিনিস শেয়ার করতাম বাংলা লাউর সম্বন্ধে। বাংলা কদু, পামকিন তো এটা নাই, এটা হইলো বাংলা কদু, এটা না রয় দেয়। দেখো লেবদা লুবদা কদু গাছ কিলাখান ওই দেখরানি। আর এটা হইল এপ্রিলের গাছ, এপ্রিলও করছিলাম আমি 8 এপ্রিল এগুলা। তো এগুলার মাঝে ওই দেখো 8 এপ্রিলের গাছ, এই তিনটা বড় লাভ হয়েছে, এটা একটু ছোটো বাটি হয়েছে রয়েছে আর কি। কিন্তু এটার জোরটা দেখরানি মাশাল্লাহ বালা বড় হয়েছে। দেখো কিলাখান হেভি হইয়া জোর আর কিলা স্ট্রং গাছ দেখরানি। ও দেখো এক জোড়া মাটির মাঝে। আর এই গাছটা খুবই দ্রুত বড় এগুলা দেখরানি। এই গাছগুলা একদিন অত বেশ বড় হয়েছে না, কিন্তু এখন দেখলাম এত দ্রুত বড়, 2 দিনে অতখান লাম্প হয়ে গেছে ওলাখান গাছ দেখোকা। তো যে জিনিসটা আপনার লগে শেয়ার করতাম করি আজকের এই ভিডিওটা বানাইলাম। আমরা দেনে গাছ করি ঠান্ডার সময় দেখুন যেন কিলা চিকন ওলাখান হয়, কারণ সব চাইতে যত আমরা খানি ফানি যতটা দেই না খানি, ফানি তো অবশ্যই লাগে, বাট যত খানি আমরা দেই না খানি গাছও একটা টেম্পারেচারের গরমে রোদর যে একটা তাপে যে গাছর গ্রোথ কতখান বাড়ায়, এটা মানে আপনারা ও গাছটা কি বুঝতে পারবা। দেখোকা ও দেখলানি আপনারা এই গাছগুলা কিলা লেবদা লেবদা হইছে, মোটা মোটা ডগা আগা ডগা হোকা আপনারা। আর ওই ধোকা মাটি কতখান আধাখান কাপড় মাঝে এখানে ই পটর মাঝে ধোকা এই কাপড় মাঝে আধাখান মাটি পুরা বড়া নাই। তো ওটা জিনিসটা দেখাইতাম চাইলাম আপনারা দেখরানি। আর হঠাৎ জিও দেখরানি গাছের লত দেখোকা আপনারা মাশাআল্লাহ কতখান হেলথি আর কতখান মোটা হইয়া দেখো হইছে। দেখরানি আপনারা কিলা মোটা আর কিলা হেলথি গাছ। তো ও জিনিসটা আপনারা লাগে শেয়ার করতাম। আমার বাংলা লাউ দেখছেন আপনারা রোপণ করা শেষ। তো এটা ইগুন নাই, সাইডটা নাই, আরও গাছ আছে আমার কাছে বাংলা কদু। তো আমি সাইডটা আমার সামনে আনছি আর কি আপনারা লাগে video করার লাগি। সব তো আর বাখরিয়া লাভ হইতো না, আর বাখরলে পরে গাছটা আবার জায়গাত নিলেও লেখান এলাইন খাইলাই, তো এর লাগি অত সিঙ্গল দিয়া করে রাখাও সম্ভব নাই। তার লাগি আমি সবটি গাছ বাখরছি না, তো চারটা গাছ বাখরলাম আপনারা লগে শেয়ার করার লাগি। একটু দেখাই আপনারা। দেখো এটা জ্বর কি লেখান হয়েছে আপনারা চিন্তা করানি কত হেভি হইয়া। এই গাছটা রোপণ করলে আশা করা যায় গার্ডেনও থাকি বালা একটা ফলন পাওয়া যাইব।
আর খুবই দ্রুত গাছগুলা বড় হইব। আর এই বীজগুলা আমার যেগুলা হইল আমার নিজের Garden এর বীজ, বড় যেনে বাশলাউ, যেটা বাশলাউ বলতে এটা চিকন যেটা লম্বা একটা ওই বাশলাউ, এটা নাই আমার। এটা আপনারা দেখছেন যারা আমার রেগুলার ভিউয়ার্স আছেন, মোটা হয় আর লম্বা হয়। তো এগুলা মাশাআল্লাহ প্রচুর ধরেও। আর এই বছর দেখলেন আপনারা আমার আমি যে গাছগুলা রোপণ করছি সেগুলা এলাখান নাই, সেই গাছগুলা একবারে চিকনও লেখান, কারণ সেগুলা আগে করছিলাম আমি ফেব্রুয়ারি মার্চও করছিলাম, আর এগুলা এপ্রিলও করছিলাম। তো দেখো এপ্রিলের গাছগুলা আর মার্চের গাছগুলা কিলাখান, মার্চও করছিলাম আর এগুলা এপ্রিলও। তো আমি দেখি আমার কাছে আরও রইছে মনে হয় মার্চের গাছ, আপনারা দেখাই তো বুঝতে পারবা কত তার ডিফারেন্ট। সো ও দেখো একটা গাছ রয়েছে, এইটা দেখানি, আরও আছে, এর থেকে আরও চিকন আছে। এগু তো মোটামুটি একটু বালা অবস্থায় আছে, এগু একটু রোদের মাঝে রোদ পড়ছে এর লাগি গিয়া, বাট বাকিগুলো আরও চিকনও আছে গাছ। তো চিকন হইলে কি হইব, পরে কিন্তু আবার Garden ও যখন দেওয়া হয়ে যায় তখন আবার গাছগুলা হেলদি হয়ে যায়, বড় হয়ে যায় রোদ ফাইলে আর কি, আর একটু টেম্পারেচার ফাইলে। আর ইগু দেখো আপনারা, এগুর মাঝে আমি মনে হয় খানি একবার দিছি, বেবি বাইও দিছি একবার, এরপরে আর একটা কিতা দিছি, এই এপসম সল্ট দিছি একবার, তারপরে আর একবার দিছি আপনার গ্রোমোর যেটা প্লান্ট ফুড ওটা তিনবার অলরেডি, তিনবার কি চারবার মনে হয়। আর বাতর মারতা দিছি, বাতর পানি, চাউল দেওয়া পানি, ডাল দেওয়া পানি যেন ওটা আরও একবার দিছি। মানে অলরেডি তিন চারবার এগিয়ে সার খাইয়া আসছে। তারপরে এগুর সুরত দেখোকা, আর এগুর মাঝে আমি কোনো সার এখনো পর্যন্ত দিছি না, শুধুমাত্র পানি দিলাম। দেখোকা এখন পর্যন্ত দেখানি গাছের পজিশন কিলা। তো ও জিনিসটা আমি বুঝাইতাম চাইলাম যে সার দিয়েও যেন খালি গাছ বড় করা যায়, এটা আসলে রাইট নাই। তো অনেকে মনে করেন বেশ করে সার দিলাই আর বড় হয়ে যাব গাছ খুব দ্রুত, না। যদি টেম্পারেচার বালা পায় না, বালা রোদ পায় না, বালা গরম পায় না, তাইলে আপনারা যত খানি আর যত যতন করেন না খানে কোনো কেতা হইতো নাই, ইমপ্রুভ হইতো নাই আর কি। তো হইব, একটু হইব, একবারে যেন হইতো না এলাখান নাই, বাট একটু স্লোলি হয়। বাট গরম পাইলে ও জিনিসটা আর কি ডিফারেন্ট, আর কিছু নাই। গরম পাইলে কিলাখান দ্রুত বড় হয় আর গরম ছাড়া কিলাখান বড় হয়, ও জিনিসটা আপনার লগে আর কি আমি একলগে শেয়ার করতাম চাইছি, কারণ এই জিনিসটা আমার video করা হয় না আসলে কোনো সময়। আর প্রত্যেক বছর ওইটা গাছ তো রয়ে যায়, রোয়ার সময় তো উড়াউড়ি লাগে, আর কিছু যে করা যায় না আর কি, সপ্তাহ খোয়া যায় না। তো কিছু জিনিস আজকে আমার কালকে মাথা তাইলো হয়, আমার গাছ যখন পরে যখন রোপণ করছি ওখন যখন গড় রইছে আরও, আর আগরও রয়েছে দুই একটাতে একটু শেয়ার করিলাই। আগর এই গাছ আর একটা গার্ডেনও আছে, আমি সেদিন রোয়ার পরে আমি একটা এক্সট্রা রইছে, সেটা যদি দেখুন আপনারা আরও আসবা, এগুতাকে আরও বাদ অবস্থা লাগে। এগু একবারে কিচ্ছু খানি খাইছে না জীবনে, ওলাখান ডিংডাঙ্গুয়া গাছ ওলাখান খরের। আর ইগুন দেখরানি আপনারা একবারে কাটল গাছ, নাইকল গাছর লাখান সিধা মুঠো ইয়া দেখোকা জোর থাকি, আর পাতাটাও ছাড়ছে একবারে জোর থাকি, দেখোকা কত সুন্দর। আমরা যেনে বাগান বিলাস মেহেদি বাহির গাছ জেলখান টেন টেনা দেখা যায়, বাট্টি বাট্টি বাট হেলদি গাছ দেখো তদ্রুপ ওলাখান হইছে। তো আশা করা যায় ইটা গাছ থাকি বালা ফলন পাইবা, এগুলা যে রোপণ করবা। তো এগুলা তো আমার আর রোপণ করা সম্ভব নাই, কারণ আমার গার্ডেনও অত জায়গা নাই যে আমি আর বেশি রোপণ করতাম, যেগুলা করার আমার এনাফ হয়ে গেছে। তো আরও কিছু আর আসেন আর এরা নেওরাও বা যে করার কি তো যাইব কি ইনশাল্লাহ। তো মনে করলাম গাছগুলা কালকে হয়তো যাইব কি, যাওয়ার আগে একটা video করিলাই, ওটার লাগে আপনার লগে তোরা শেয়ার করার লাগে আজকে এই ভিডিওটা করলাম। তো আপনারা ওখান থেকে বুঝতে পারবা আর কি, মানে একটা হেলদি গাছ হইতে হইলে খালি খানি দিলে হয় না, এর লগে গরম আর সানলাইট দরকার। তো এগুলো আমার কিচেনের উইন্ডো ছিল রাখছিলাম, আমার কিচেনের উইন্ডো ছিল মানে হয় একটা থাকি ওলাখান টাইম থাকি যে রোদ আরম্ভ হয় সারা বিকাল থাকে, আর এত তাপ এই সময় রোদ থাকে উইন্ডো সিলর গরমে মানে গাছগুলা কি খুব দ্রুত বড় হয়ে গেছে। তো রোদর তাপর যে কতটা কিতা আছে গাছর লাগি ওটা আপনার লগে তুলিয়া ধরলাম। আশা করি আমার আজকের ভিডিওটা আপনার কাছে ভালো লাগবো। ভালো লাগলে লাইক শেয়ার করবা। যারা যারা আমার চ্যানেলটা দেখরা বা সাবস্ক্রাইব করছেন না, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া আমার লগে থাকবা, আর নোটিফিকেশন বেলটা বাজাইয়া রাখবা, তাইলে আমি video দেওয়ার সাথে সাথে আপনার কাছে গিয়া পৌঁছে যাইব। তো আজকে ও পর্যন্ত, কথা হইব না অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওত। ভালো থাকবা সব, সুস্থ থাকবা, নিরাপদে থাকবা, সেফে থাকবা। আল্লাহ হাফিজ।